ওম অখণ্ডম সচ্চিদানন্দম অবাং মনসগোচরম আত্মানমখিলাধারম আশ্রয়েভীষ্টসিদ্ধয়ে। আমরা সদানন্দ যোগেন্দ্র বিরচিত বেদান্ত সারের আলোচনা করেছিলাম। তাতে অধিকারী মুমুক্ষু কে হবেন তার কিছু শর্ত ছিল। পূর্ববর্তী ক্লাসগুলোতে আমরা তার দুটি শর্ত নিয়ে আলোচনা করেছিলাম। তার মধ্যে ছিল কোনগুলি তার ত্যায্য কর্ম, সেটা ছিল কাম্য এবং নিষিদ্ধ কর্ম। এখন আরও যে শর্তগুলো রয়েছে সেগুলো নিয়ে আলোচনা হচ্ছে। তার মধ্যে একটি শর্ত হলো যে নিত্যকর্ম করতে হবে। নিত্যকর্ম শব্দটা শুনেই যে অর্থ আমাদের সামনে উপস্থিত হচ্ছে সেটা হচ্ছে নিয়মিত কর্ম, প্রতিদিনকার কাজ। কি সেটা? নিত্যানি অকরণে প্রত্যবায় সাধনানি সন্ধ্যাবন্দনাদীনি। নিত্যকর্ম সেইগুলি যেগুলো না করলে প্রত্যবায়রূপ পাপ হয়, সন্ধ্যা বন্দনা ইত্যাদি। এই নিত্যকর্মে এই যে না করলে পাপ হয়, এটা অনেকে মানেন না। অনেকে বলেন যে নিত্যকর্ম না করার অর্থ তার মধ্যে সঞ্চিত পাপ থেকে গেছে, অর্থাৎ এই অননুষ্ঠান এটা সঞ্চিত পাপের জ্ঞাপক। অনেকে প্রশ্ন তোলেন যে অভাব থেকে মানে অকরণ থেকে ভাব, এখানে পাপ, এর উৎপত্তি কিভাবে হয়? এই প্রসঙ্গে একটা হাস্যকণিকা মনে পড়ে। একজন ফাঁকিবাজ ছাত্র, সে একদিন স্যারকে জিজ্ঞাসা করছেন, স্যার কেউ যদি কোনো কাজ না করে সে কি শাস্তি পাবে? মাস্টারমশাই বললেন, কেন? কিছু যদি না করে তার তো শাস্তি পাওয়ার কথা নয়।
তখন ছাত্র বলল, স্যার আজকে আমি আপনার হোমওয়ার্কটা করে আসিনি। হাস্যকর, তবু এর মধ্যেও ওই একই জিনিস লুকিয়ে রয়েছে যে এখানে না করাটাই অপরাধ। হাস্যকর হলেও আর একটা উপমা আমরা নিতে পারি, যেমন আমাদের নিয়মিত যে প্রাতঃকর্ম, এটা যদি আমরা নিয়মিত করি তাতে আমাদের অর্থাগম ইত্যাদি কিছু হয় না, কিন্তু যদি না করি আমরা অসুস্থ হয়ে পড়ি। তাই সুস্থ শরীরের জন্য এগুলো নিয়মিত আমাদের করতেই হয়। বাচস্পতি মিশ্র উনি আমাদের ষড়দর্শনের বহু গ্রন্থেরই ভাষ্য রচনা করেছিলেন। উনি বিধি বিবেক বলে একটি গ্রন্থ রয়েছে, তার টীকা রচনা করেছিলেন। টীকার নাম ছিল ন্যায়কণিকা। উনি একটা অদ্ভুত প্রসঙ্গ করেছেন যে শাস্ত্র কিভাবে আমাদেরকে আমাদের জীবনের লক্ষ্যের পথে চালিত করে। শাস্ত্র কখনো কোনো কর্মে স্তুতি করে, কখনো বা ভয় দেখিয়ে, এরকম বিভিন্নভাবে বিভিন্ন পথ অবলম্বন করে সাধককে তার জীবনের লক্ষ্যে পৌঁছে দেয়। সেখানে ওই টীকাতে বাচস্পতি মিশ্র বলছেন, লোকশ্চ তদবশ্য কর্তব্যম অবগচ্ছতি যদকরণে প্রত্যবায়ো ভবতি ভয়াধি ইয়াদৃশী প্রবৃত্তিঃ ন তাদৃশী লোভাৎ। উনি বলছেন প্রায়ই এরকম দেখা যায় মানুষদের মধ্যে, কাউকে কোনো বিষয়ে প্রলুব্ধ করে যেটা না করা যায়, কোনো ক্ষতি হবে এইটা দেখলে সে অবশ্যই তাতে প্রবৃত্ত হয়। আমরা এরকম উদাহরণ পেতেই পারি। আপনি কোনো একটা কাজ করতে চান না, আপনাকে বলা হলো এই কাজটা যদি আপনি করেন আপনাকে 1000 টাকা পুরস্কার দেওয়া হবে। আপনি করতেও পারেন নাও পারেন, কিন্তু যদি আপনাকে বলা হয় এই কাজটা যদি না করেন আপনার 1000 টাকা ফাইন হবে, জরিমানা হবে, আপনি তখন কিন্তু বেশিরভাগ ক্ষেত্রেই দেখা যায় আপনি সেটা করবেন। অর্থাৎ যেটা লোভের বশবর্তী হয়ে করছেন না, সেটা কিন্তু ক্ষতি হওয়ার ভয়ে আপনি করছেন।
সেই কারণেই সন্ধ্যা বন্দনা এই সমস্ত না করলে যে পাপ হবে, সেই পাপ থেকে মুক্ত হওয়ার জন্যেই সাধক নিয়মিত সন্ধ্যা বন্দনা করবেন। শঙ্করাচার্য এই মত পোষণ করেন। উনিও বলছেন এই সন্ধ্যা বন্দনা করলে যে আগামী পাপ উৎপন্ন হয় সে আগামী পাপের ক্ষয় হয়। এখানে সন্ধ্যা বন্দনাদিনী আদি পদে পঞ্চমহাযজ্ঞ গৃহস্থের অবশ্য করণীয়, এটি এর অন্তর্ভুক্ত ধরে নিতে হয়। সেই পঞ্চমহাযজ্ঞ কি? ওর মধ্যে ছিল ব্রহ্মযজ্ঞ, পিতৃযজ্ঞ, দেবযজ্ঞ, নৃযজ্ঞ এবং ভূতযজ্ঞ। এই যজ্ঞগুলো কি? এখানে বলা হয়েছে অধ্যাপনম ব্রহ্মযজ্ঞ পিতৃযজ্ঞস্তু তর্পণম হোমো দৈব বলির্ভূত নৃযজ্ঞ তিথি পূজনম। এই অধ্যয়ন অধ্যাপনা এটি হচ্ছে ব্রহ্মযজ্ঞ। আর পিতৃপুরুষদের উদ্দেশ্যে আপনারা প্রায় দেখে থাকেন মহালয়া ইত্যাদি সময় তর্পণাদি করা হয়, এটা হচ্ছে পিতৃযজ্ঞ। দেবযজ্ঞ দেবতার উদ্দেশ্যে পূজা অর্চনা হোম ইত্যাদি আহুতি প্রদান। ভূতযজ্ঞ বলি প্রদান। এই মানুষ ছাড়াও আরও বহু প্রাণীরা রয়েছে, তাদের উদ্দেশ্যে অন্নাদি নিবেদন। আর নৃযজ্ঞ অতিথি সৎকার। এইগুলো অবশ্যই আমাদের করা উচিত, কারণ আমাদের অজ্ঞাতসারে আমরা বহু প্রাণীর অনিষ্ট করে থাকি বা তাদের দুঃখ দিয়ে থাকি, এমনকি তাদের প্রাণও হরণ করে থাকি। কোন কোন ক্ষেত্রে এইরকম ঘটে থাকে শাস্ত্র কিছু উল্লেখ করেছেন, যেমন চুল্লি বা পাকগৃহ, চাকি, ঝাঁটা, উদুখল মুসল এবং পানীয় জল রাখবার জন্য যে কলসি, এর নিচে অনেক প্রাণী মারা যায়। এই অজ্ঞাতসারে যে হিংসা দিয়ে কর্ম হয়ে থাকে, এই হিংসা যে থেকে উৎপন্ন যে পাপ, তার থেকে মুক্ত হওয়ার জন্যে এই পঞ্চযজ্ঞ অবশ্যই করতে হয়। এখন আমরা আলোচনা করব নৈমিত্তিক কর্ম কী। নৈমিত্তিক মানে নিমিত্তকে উপলক্ষ করে। এখানে রয়েছে নৈমিত্তিকানি পুত্রজন্মাদ্যনুবন্ধীনি জাতেষ্ಟ್যাদীনি পুত্র জন্ম ইত্যাদিকে উপলক্ষ করে যে সমস্ত কর্ম করা হয়ে থাকে সেগুলো হচ্ছে নৈমিত্তিক কর্ম। এই শব্দ শুনে আমরা বুঝতে পারছি জিনিসটা কি। এটা নিয়মিত হয় না, বিশেষ বিশেষ সময়ে এটা হয়ে থাকে। যেমন পুত্র জন্ম হলে যে ইষ্টি করা হয় সেটি হচ্ছে জাতেষ্টি, আর পুত্র কামনায় যে ইষ্টি করা হয়ে থাকে সেটা হচ্ছে পুত্রেষ্টি। এরকম আরও কিছু ইষ্টি রয়েছে, যেমন বাড়িতে আগুন লাগলে, গৃহদাহ হলে সেখানে ক্ষামাবতী ইষ্টি করতে হয়। বৃষ্টি প্রার্থনা এরকম একটি ইষ্টি রয়েছে, তার নাম হচ্ছে কারিরি ইষ্টি। এই নৈমিত্তিক কর্ম বললাম, পুত্র জন্ম হলে যে ইষ্টি করতে হয়, শাস্ত্রে এইরূপ উল্লেখ থাকে। যেমন একটি উদাহরণ দিয়েছে, জাতেষ্টির কথা বলা হচ্ছে, বৈশ্বানরম দ্বাদশ পালম নির্বপেত পুত্রে জাতে, অর্থাৎ পুত্র জন্ম হলে এই দ্বাদশ সংখ্যক কপাল, কপাল মানে মাটির ছোটো খোলাম কচি বা শরাব ইত্যাদি ভেঙে গেলে যে ছোটো ছোটো টুকরো হয় মাটির খোলা, তা পুরোডাস, পুরোডাস মানে যবের বা চালের যে পিঠে, সেইটা সাজিয়ে বৈশ্বানর অর্থাৎ অগ্নিদেবতার উদ্দেশ্যে প্রদান করতে হয়। এখানে আদিপদে যে যখন গ্রহণ হয় তখন স্নান টান করতে হয়, এইগুলোকে ধরে নিতে হয়। মানুষের মধ্যে যে পাশবিক প্রবৃত্তি রয়েছে তারই প্রভাবে বহু ভুল ভ্রান্তি ঘটে থাকে। মানুষ ভ্রম প্রমাদশীল, সাধারণ মানুষের ক্ষেত্রে এটা স্বাভাবিক। সেই কারণেই কাম, ক্রোধ, লোভ, মোহ, অনবধানতা ইত্যাদি কারণে আমরা না চাইলেও অনেক দুষ্কর্ম ঘটে যেতে থাকে। পরে সে অনুতপ্ত হয় এবং সে খোঁজে তার মানসিক তৃপ্তি কীভাবে হবে। শাস্ত্র এই ক্ষেত্রে বিশেষ কিছু কর্মানুষ্ঠানের উপদেশ দিয়েছেন, যেগুলোকে বলা হচ্ছে প্রায়শ্চিত্ত। এই প্রায়শ্চিত্ত কি?
প্রায়শ্চিত্তানি পাপক্ষয়মাত্র সাধনানি চান্দ্রায়ণাদীনি, অর্থাৎ যে কর্ম পাপক্ষয়ের কারণ, চান্দ্রায়ণ ইত্যাদি প্রায়শ্চিত্ত কর্ম। প্রায়শ্চিত্ত, এর মধ্যে প্রায় শব্দটা রয়েছে, প্র এবং অয় এই দুটোকে যোগ করে প্রায় হয়। এই অয় ধাতু অর্থ গমন করা, অর্থাৎ প্রকৃষ্ট গমন, অথবা মৃত্যুর সংকল্প যেখানে থাকে সেই ক্রিয়া। আমরা প্রায়োপবেশন এই শব্দটার সাথে পরিচিত। শ্রীরামচন্দ্র সমুদ্র লঙ্ঘনের পূর্বে উত্তাল সমুদ্রকে শান্ত করার জন্য এবং লঙ্কায় যাওয়ার পথ পাওয়ার জন্যে প্রায়োপবেশন করেছিলেন। প্রায়োপবেশনের সম্যক যে অর্থটা যেটা আসে সেটা হচ্ছে মৃত্যুকাল পর্যন্ত তপস্যা করার মতো নিশ্চিত সংকল্প। এখানে চিত্ত অর্থাৎ নিশ্চিত জ্ঞানকে ধরতে হবে। এই প্রায় শব্দের অন্য ব্যাখ্যাও হয়, এরকম অর্থ হয় প্রায়ঃ তুষ্টম চিত্তম যত্র তৎ প্রায়শ্চিত্তম। প্রায় শব্দের অর্থ প্রকৃষ্ট অয়ঃ, অর্থাৎ লৌহবৎ কঠোর তপ, মানে চিত্ত সন্তুষ্ট হবে এই ব্রতের দ্বারা, এই তপস্যার দ্বারা। এই যে অহরহ মানুষ দগ্ধ হচ্ছে তাকে দূর করে দিতে পারে এই প্রায়শ্চিত্ত। এই প্রায়শ্চিত্তের উদাহরণ দেওয়া হচ্ছে কীরকম ধরনের, অনেক রকম রয়েছে, তার মধ্যে চান্দ্রায়ণ ইত্যাদি বলা হচ্ছে। চান্দ্রায়ণটা কি? সাধক যিনি প্রায়শ্চিত্ত করবেন, এই ব্রত নেবেন, তিনি তিন সন্ধ্যা অবশ্যই স্নান করবেন। তবে পূর্ণিমা তিথিতে উনি পঞ্চদশ 15 গ্রাস অন্ন ভক্ষণ করবেন। তারপরে কৃষ্ণপক্ষে উনি এক এক করে গ্রাস কমাতে থাকবেন। অমাবস্যাতে সম্পূর্ণ উপবাস করবেন।
তারপরে যখন শুক্লপক্ষ আসবে, চন্দ্রের কলা যেমন যেমন বাড়তে থাকবে তেমন তেমন করে এক এক গ্রাস করে উনি বাড়তে থাকবেন এবং পরে পূর্ণিমাতে আবার 15 গ্রাস অন্ন ভক্ষণ করবেন। এই যে চান্দ্রায়ণ, এর নাম হচ্ছে পিপীলিকা চান্দ্রায়ণ। আরও কিছু চান্দ্রায়ণ রয়েছে, যেমন যবমধ্য চান্দ্রায়ণ, ইয়তি চান্দ্রায়ণ, শিশু চান্দ্রায়ণ ইত্যাদি। চান্দ্রায়ণাদি মানে চান্দ্রায়ণ এই জাতীয় ব্রত, তার সঙ্গে আরও আদি মানে আরও কিছু হতে পারে। এইখানে আদিপদে যে কিছু কিছু কৃচ্ছ্র ব্রত রয়েছে সেগুলোকে উল্লেখ করছে। এই কৃচ্ছ্র ব্রত 5 রকমের নাম পাওয়া যায়। এর মধ্যে রয়েছে প্রাজাপত্য, শান্তপন, অতি, তপ্ত এবং পরাকৃচ্ছ্র। মনুসংহিতার একাদশ অধ্যায়ে এই নিয়ে অনেক বর্ণনা রয়েছে। যারা এই বিষয়ে অধিক আগ্রহী ওনারা এই বিষয় নিয়ে আরও পড়াশোনা করতে পারেন। আজ এই পর্যন্তই। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম তৎসৎ। শ্রীরামকৃষ্ণার্পণমস্তু।